অবৈধ অভিবাসন রোধে নিজেদের ভিসা নীতি আরও কঠোর করার ঘোষণা দিয়েছিল যুক্তরাজ্য। সেই অনুযায়ী বেশ কিছু কঠোর পদক্ষেপও নিয়েছিল ব্রিটিশ সরকার। তবে এমন কঠোরতার মধ্যেই বেশ কয়েকটি মুসলিম দেশের জন্য ভিসা নীতির বড় পরিবর্তন এনেছে যুক্তরাজ্য। নতুন বছরের ফেব্রুয়ারি থেকে পরিবর্তিত ভিসা নীতির সুবিধা ভোগ করতে পারবেন এসব দেশের নাগরিকরা। নতুন এ ভিসা নীতি অনুযায়ী চলতি বছরের ২২ ফেব্রুয়ারি থেকে মধ্যপ্রাচ্যের জোট Gulf Cooperation Council বা GCC ভুক্ত দেশগুলোর নাগরিকরা ভিসা ছাড়াই যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবেন। দেশটির সরকারি ওয়েবসাইটে দেয়া বিবৃতির বরাতে এমন তথ্য জানা যায়। GCC ভুক্ত দেশগুলো হল Saudi Arabia, সংযুক্ত আরব আমিরাত, Kuwait, Oman ও Bahrain. GCC ছাড়াও মধ্যপ্রাচ্যের আরেক দেশ জর্ডানের নাগরিকরা নতুন ব্রিটিশ ভিসা নীতির আওতায় আসবেন। এসব দেশের নাগরিকরা যেন সহজে যুক্তরাজ্য ভ্রমণ করতে পারেন সেজন্যই এই পদক্ষেপ গ্রহণ করেছেন ব্রিটিশ সরকার। ফলে আগামী ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্যে প্রবেশের জন্য তাদের শুধু একটি ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ETA লাগবে। আর এই সুবিধা গ্রহণ করতে খরচ হবে মাত্র ১০ ব্রিটিশ পাউন্ড। ব্রিটেন ভ্রমণের অনুমতি পেতে সময় লাগবে মাত্র ৭২ ঘন্টা। অবশ্য গেল নভেম্বর থেকে এই সুবিধা ভোগ করে আসছেন মধ্যপ্রাচ্যের আরেক দেশ Qatar এর নাগরিকরা। এর আগে চলতি বছরের শুরুর দিকে ২০২৫ সালের মধ্যে দেশের সীমানা ডিজিটাল ও পর্যটকদের অভিজ্ঞতা উন্নয়নের ঘোষণা দেয় ব্রিটিশ সরকার। এ ঘোষণার অংশ হিসেবে GCC র ৬ দেশ এবং জর্ডানের জন্য এই সুবিধা চালুর কথা জানানো হয়। ETA সুবিধার আওতায় বিদেশি নাগরিকরা যুক্তরাজ্যে ২ বছর পর্যন্ত অবস্থান করতে পারবেন। এমনকি এ সুবিধাভুক্ত ব্যক্তিদের যুক্তরাজ্যে প্রবেশের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা থাকবে না বলে জানায় ব্রিটিশ অভিবাসন বিভাগ। যুক্তরাজ্যের অর্থনীতির ক্ষেত্রে উপসাগরীয় দেশের পর্যটকরা বেশ গুরুত্বপূর্ণ। গত বছর এসব দেশ থেকে প্রায় ৮ লাখ পর্যটক দেশটি ভ্রমণ করেছেন। এ সময় তারা সেখানে খরচ করেছেন ২০০ কোটি পাউন্ড। শাহরিয়ার কবির, প্রবাস খবর।